হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আমরা আলোচনা করব ওয়ান পিএম, সিক্স পিএম অথবা এইট পিএমের ক্ষেত্রে দশ সিমের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চ্যানেলের প্রথম থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো ডবল জিরো মিডিল মিডিল থেকে জিরো ফাইভ মিডলের এক্সেলেন্ট বিশ্লেষণ হতে পারে ডবল জিরো চুয়াত্তর পঁচাত্তর, জিরো ওয়ান ছেচল্লিশ সাতচল্লিশ, জিরো টু বাষট্টি তেষট্টি, জিরো থ্রি বাষট্টি তেষট্টি, জিরো ফোর দশ এগারো, জিরো ফাইভের বিশ্লেষণগুলো খুব গুরুত্বপূর্ণ হতে পারে। তো আপনারা বুঝতে পারছেন বিশ্লেষণগুলো। এবার চলে আসবো সিক্স থেকে এগারো মিনিটের বিশ্লেষণ। তো বিশ্লেষণ হতে পারে জিরো সিক্সের ষাট একষট্টি, জিরো সেভেনের ছেচল্লিশ সাতচল্লিশ, জিরো এইটের আটানব্বই নিরানব্বই, জিরো নাইনের চল্লিশ একচল্লিশ। তো নেক্সট রয়েছে বারো থেকে সতেরো মিনিটের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি বারোর বিশ্লেষণ হতে পারে ছাপ্পান্ন সাতান্ন, তেরো আঠাশ উনত্রিশ, চোদ্দো কুড়ি একুশ, পনেরো চুয়াত্তর পঁচাত্তর, ষোলো এক শূন্য ডবল শূন্য শূন্য এক এবং সতেরো ছাপান্ন সাতান্ন। চলে যাবো আমরা নেক্সটে। তো নেক্সট হচ্ছে আঠেরো থেকে তেইশ মিনিটের বিশ্লেষণে। তো এখানে বলে রাখি আঠেরো ছেচল্লিশ সাতচল্লিশ, উনিশ চৌষট্টি পঁয়ষট্টি, কুড়ি ছত্রিশ সাঁইত্রিশ, একুশ বাহাত্তর তিয়াত্তর, বাইশ শূন্য দুই শূন্য তিন, বিরাশি তিরাশি এবং তেইশের ছাপ ছাপ্পান্ন সাতান্ন। তো নেক্সট হচ্ছে চব্বিশ থেকে উনত্রিশ মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণে। তো এখানে বলে রাখি চব্বিশের ছিয়াত্তর সাতাত্তর, পঁচিশে শূন্য ছয় শূন্য সাত, ছাব্বিশের শূন্য আট শূন্য নয়, সাতাশ বারো তেরো, আঠাশ আটান্ন উনষাট এবং উনত্রিশ বাষট্টি তেষট্টি। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো নেক্সট রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। এখানে বলতে গিয়ে পঁয়ত্রিশের আর ষাট একষট্টি, একত্রিশের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, বত্রিশের ষোলো সতেরো, তেত্রিশের দশ এগারো, চৌত্রিশ চৌষট্টি পঁয়ষট্টি এবং পঁয়ত্রিশের বিরানব্বই তিরানব্বই। তো আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট রয়েছে ছত্রিশ থেকে একচল্লিশ মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলে রাখি ছত্রিশের বারো তেরো, সাঁত্রিশের ছাব্বিশ সাতাশ, আটত্রিশের আটানব্বই নিরানব্বই, উনচল্লিশ শূন্য চার শূন্য পাঁচ, চল্লিশ তিরিশ একত্রিশ এবং একচল্লিশের শূন্য দুই শূন্য তিন। তো আমরা নেক্সট চলে যাবো বিয়াল্লিশ মিনিট থেকে সাতচল্লিশ মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণে। তো বিয়াল্লিশ বা বাষট্টি তেষট্টি, তেতাল্লিশের শূন্য দুই শূন্য তিন, চুয়াল্লিশের বাহাত্তর তিয়াত্তর, পঁয়তাল্লিশ ছাব্বিশ সাতাশ, ছেচল্লিশ আঠাশ উনত্রিশ। তো নেক্সট রয়েছে আটচল্লিশ থেকে তিপ্পান্ন মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণে। দেখানো বলে রাখি আটচল্লিশের আঠারো উনিশ, উনপঞ্চাশের আটাত্তর উনআশি, পঞ্চাশের পঞ্চাশ দশ এগারো, একান্নর বাহাত্তর তিয়াত্তর এবং বাহান্নর বিশ্লেষণগুলো গুরুত্বপূর্ণ হতে পারে। নেক্সট হচ্ছে চুয়ান্ন থেকে উনষাট মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলি। তো এখানে বলতে কি চুয়ান্ন শূন্য দুই শূন্য তিন, পঞ্চান্ন ছিয়াত্তর সাতাত্তর, ছাপ্পান্নর ছেচল্লিশ সাতচল্লিশ, সাতান্নর চুরানব্বই পঁচানব্বই, আটান্ন ডবল শূন্য শূন্য এক, উনষাটের ষোলো সতেরো। তো নেক্সট রয়েছে ষাট থেকে পঁয়ষট্টি মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলতে কি ষাটের চোদ্দো পনেরো, একষট্টি ছেষট্টি সাতষট্টি, বাষট্টির শূন্য দুই শূন্য তিন, তেষট্টি বাহান্ন তিপ্পান্ন, চৌষট্টি চৌষট্টি পঁয়ষট্টি, পঁয়ষট্টি ছিয়াশি সাতাশি। তো নেক্সট রয়েছে ছেষট্টি মিডিল থেকে একাত্তর মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলতে কি ছেষট্টি শূন্য চব্বিশ পঁচিশ, সাতষট্টি ছেচল্লিশ সাতচল্লিশ, আটষট্টি আঠাশ উনত্রিশ, উনসত্তর ছিয়ানব্বই সাতানব্বই, সত্তর চল্লিশ একচল্লিশ, একাত্তর শূন্য ছয় শূন্য সাত। তো এরপরে আমরা চলে যাব নেক্সট। তো নেক্সট রয়েছে বাহাত্তর থেকে সাতাত্তর মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। দেখানো বলতে কি বাহাত্তর আটষট্টি উনসত্তর তিয়াত্তর চব্বিশ পঁচিশ, চুয়াত্তর ছিয়ানব্বই সাতানব্বই, পঁচাত্তর শূন্য আট শূন্য নয়, ছিয়াত্তর ছাপ্পান্ন সাতান্ন, সাতাত্তর শূন্য ছয় শূন্য সাত। তো এরপর আমরা চলে যাব নেক্সট। তো নেক্সট রয়েছে আটাত্তর মিডল থেকে তিরাশি মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলতে কি আটাত্তর আটান্ন উনষাট উনআশি ছিয়ানব্বই সাতানব্বই, আশি আশি একাশি, একাশি শূন্য আট শূন্য নয়, বিরাশি ছেচল্লিশ সাতচল্লিশ, তিরাশি আটান্ন উনষাট। তো এরপর আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট রয়েছে চুরাশি মিডল থেকে উননব্বই মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলতে কি চুরাশি মিডলের বিরাশি তিরাশি, পঁচাশি শূন্য চার শূন্য পাঁচ, ছিয়াশি চুরানব্বই পঁচানব্বই, সাতাশি ছত্রিশ সাঁইত্রিশ, অষ্টাশি শূন্য ছয় শূন্য সাত, উননব্বই আটচল্লিশ উনপঞ্চাশ। তো নেক্সট হচ্ছে নব্বই মিডল থেকে পঞ্চা চুরানব্বই মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। দেখার মতো কি নব্বইয়ের দশ এগারো, একানব্বইয়ের বিরাশি তিরাশি, বিরানব্বই শূন্য আট শূন্য নয়, তিরানব্বই বারো তেরো, চুরানব্বই ছিয়াত্তর সাতাত্তর। তো এরপর আমরা নেক্সট রয়েছে নেক্সট রয়েছে পঁচাশি থেকে এ পঁচানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলতে কি পঁচানব্বই ষোলো সতেরো, ছিয়ানব্বই চুরাশি পঁচাশি, সাতানব্বই ছত্রিশ সাঁইত্রিশ, আটানব্বই আটচল্লিশ উনপঞ্চাশ, নিরানব্বই ষাট একষট্টি। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।